এজন্য দোয়া করেছিলেন যে আল্লাহ, ইসলামের জন্য এই দুইজনের মধ্য থেকে যে কোনো একজনকে আপনি কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ওমরকে কবুল করে নিলেন ইসলামের জন্য। অনেক লম্বা ঘটনা। হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পরে, নবীজির ইন্তেকালের পরে রাষ্ট্রনায়ক ছিলেন, রাষ্ট্র পরিচালনা করেছেন। এই রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে হযরত ওমর অর্ধ পৃথিবী শাসন করেছেন। এত গরম মানুষ অর্ধ পৃথিবী কিভাবে শাসন করলেন? তার কাছে কেমন মানবতা ছিল? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক সাহাবীকে নিয়ে রওনা হয়েছেন। রাত্রের গভীরে রাষ্ট্র পরিচালনা করা অবস্থায়, রাষ্ট্রপ্রধান থাকা অবস্থায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খুব কাছের একজন সাহাবীকে নিয়ে রাত্রের বেলা রওনা হয়েছেন। জিজ্ঞাসা করলেন, ওরে আল্লাহর নবী সাহাবী, আজকের রাত্রি আমরা একটু বাইর হয়ে দেখব দেশের মানুষের অবস্থা কি, কিভাবে তারা চলতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বের হয়েছেন, দেখতেছেন পাহাড়ের উপরে কুন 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 করে টিপ টিপ করে বাতি জ্বলতেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চাচা মুরব্বী সাহাবীকে নিয়ে রওনা হয়ে গেলেন। রওনা হয়ে নবীজির চাচাকে নিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পাহাড়ের মধ্যে উঠলেন, দেখতেছেন এক বুড়ি বসে বসে চুলার মধ্যে বসে বসে আগুন দিতেছেন, পাশে দুইটা বাচ্চা বসে বসে কান্নাকাটি করতেছেন। শুধু বাচ্চাগুলি বলতেছে, "আমাদের খানা দেন, আমাদের খানা দেন।" হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটি তার কানের মধ্যে শুনলেন। সাথে সাথে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চুলার মধ্যে তাকাইয়া দেখতেছেন, তার সন্তানগুলিকে পাশে বসাইয়া বুড়ি মা ওই সন্তানগুলিকে পাশে বসাইয়া চুলার মধ্যে যে আগুন জ্বলতেছে, যে পাতিলা বসা আছে, পাতিলার মধ্যে আগুন দেওয়া আর পানি দেওয়া, এই পানির মধ্যে কিছু কিছু আপনার কি কয় যে পাথর দেওয়া, এগুলি জ্বাল দিতেছে। এমন সময় ওমর দেখে দুই চোখ বেয়ে বেয়ে তার চোখ দিয়ে পানি পড়তেছে। আল্লাহর নবীর চাচা জিজ্ঞাসা করতেছেন, "ও খলিফাতুল মুসলিমিন, আপনি অর্ধ জাহান, অর্ধ পৃথিবী শাসন করতেছেন, আপনি কেন এই অবস্থা দেখে চোখের পানিগুলি ফেলতেছে। হযরত ওমর বলেন, ও আল্লাহর নবীর সাহাবী, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি জিজ্ঞাসা করেন, এ ওমর, তুমি যখন রাষ্ট্র পরিচালনা করেছ, রাষ্ট্র পরিচালনা করা অবস্থায় এই ছোট ছোট শিশু বাচ্চাগুলি না খেয়ে কেন মৃত্যুবরণ করলো? কেন এই বুড়ি রাত্রের গভীরে বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এই রাত্রের গভীরে চুলার উপরে খাদ্য না রেখে কেন পাথরগুলি জ্বাল দিতেছিল? এই জন্য আমি ওমর কান্নাকাটি করতেছি। আমার রব্বুল আলামিন যদি কিয়ামতের ময়দানে আমাকে ধরে ফেলে, তাহলে আমার এই শাসন ব্যবস্থার জবাব আমার আল্লাহর কাছে দেওয়া লাগবে। যদি আমার আল্লাহ এই শাসন ব্যবস্থার জন্য নারাজি হয়ে যায়, আমি ওমর জাহান্নামে যাওয়া ছাড়া আমার কোনো রাস্তা থাকবে না। কেমন ভয় করছেন আল্লাহকে। সম্মানিত উপস্থিতি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খাদ্য গুদামের দিকে রওনা হয়ে গেলেন। নবীজির চাচাকে নিয়ে রওনা হলেন। ও নবীজির চাচা, চলেন আমার সাথে, এই বুড়িকে রাত্রের বেলায় খাবারগুলি এনে দিতে হবে। যদি খাবার না দেওয়া হয়, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে বিচারের সম্মুখীন হতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদ্য গুদামে গেলেন। খাদ্য গুদামে যাওয়ার পরে নবীজির চাচাকে নিয়ে রওনা হলেন। সেখানে গিয়ে খাদ্য গুদামের মধ্যে থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাকড়ি নিলেন, আগুন নিলেন, আটার বস্তা নিলেন। আটার বস্তাটা হযরত ওমর নিজে কাঁধে করে নিলেন। সাহাবী বলতেছেন, ও খলিফাতুল মুসলিমিন, আপনি যদি এই আটার বস্তা নিয়ে রওনা হন, তাহলে কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে বিচারের সম্মুখীন হলে আমিও জবাব দিতে পারবো না, কেননা একজন রাষ্ট্রপ্রধানকে নিয়ে যদি আমি এগুলি নিয়ে রওনা হয়ে যাই। ও খলিফাতুল মুসলিমিন, আটার বস্তাটা আমার কাছে দেন, লাকড়িগুলি আপনি নিজে লন। হযরত ওমর বললেন, না, লাকড়ি তুমি নাও, আমি আটার বস্তাটা নিয়ে রওনা হই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রাত্রের মধ্যেই নিয়ে সেখানে আটার বস্তা নিয়ে, মাল সামানা নিয়ে সেখানে রওনা হলেন। রাত্রের মধ্যে, রাত্রের গভীরে এই পাহাড়ের উঁচু জায়গায় উঠে এই বাচ্চাদেরকে নিজে রান্না করে নিজে খাওয়াইয়া তারপরে হযরত ওমর সেখান থেকে রওনা হয়েছে। এ ছিলেন রাষ্ট্রপ্রধান। রাষ্ট্রপ্রধানের দায়িত্ব, ইসলামিক রাষ্ট্রপ্রধান হলে কি হয়? এভাবে করতে করতে আরেকদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রের বেলা বের হলেন।
দেখতেছেন পাহাড়ের কোনায় বসে বসে একজন যুবক কান্নাকাটি করতেছেন। যুবককে জিজ্ঞেস করা হলো, তুমি কান্নাকাটি করো কেন? যুবক ডাক দিয়ে বলল, এই দেশের রাষ্ট্রপ্রধান যিনি, তিনি তো আমাদের কোনো খোঁজ খবর রাখেন না। তিনি যদি এই পাহাড়ের কিনারে যদি একটা হাসপাতাল করে দিতেন, একটা গাইনি বিশেষজ্ঞ ডাক্তার দিয়ে রাখতেন, তাহলে আজকে রাত্রের গভীরে আমাদের কান্নাকাটি করা লাগতো না। কিন্তু আমাদের এই কান্নাকাটি করার কারণ হলো, আমার ঘরের যে আমার স্ত্রী, সে অসুস্থ, তার প্রেগনেন্ট অবস্থা, সন্তান সম্ভব অবস্থা, কিন্তু তাকে হাসপাতালে নেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, হাসপাতাল নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি বেয়ে বেয়ে কান্নাকাটি শুরু করে দিলেন। এমন অবস্থায় হযরত ওমর বলতেছেন, এই কি পরিস্থিতি, যদি কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি আমাকে ধরে, তাহলে তো আমি জবাব দিতে পারবো না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাসায় গেলেন। বাসায় গিয়ে তার স্ত্রীকে বললেন, স্ত্রী গরম পানি করলেন, নেকড়া নিলেন, নেকড়া নিয়ে তার স্ত্রীকে নিয়ে রওনা হয়ে গেলেন। যুবককে বললেন, যুবক তুমি বসে থাকো, তুমি চিন্তা করবে না, আমি ডাক্তারের ব্যবস্থা করতেছি। গাইনি ডাক্তার তো আর তখন কই পাবে? তার হযরত ওমরের স্ত্রীকে নিয়ে রওনা হয়ে গেলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে নিয়ে সেখানে উপস্থিত হলেন। যুবককে বলল, যুবক তুমি বাইরে থাকো, ভিতরে আমি গাইনি পাঠাচ্ছি, সেখানে ব্যবস্থা হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে বসা আছে, হযরত ওমরের পাশে যুবকটাও বসা। এমন সময় 10-15 মিনিট পরে ওই ভিতর থেকে তার স্ত্রী ডাক দিয়ে বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আপনি যে জন্য পাঠিয়েছেন ওই যুবকটাকে খবর দিয়ে দেন, তার পুত্র সন্তান লাভ হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ যদি বলেন, পুত্র সন্তান হয়েছে। এই যুবক যে পাশে বসা, সে যখন শুনল খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, সাথে সাথে পায়ে পড়ে গেল। কেন পায়ে পড়লেন? যে আপনি যে রাষ্ট্রের প্রধান, আপনি যে রাষ্ট্রের প্রেসিডেন্ট, যদি আমি জানতাম তাহলে আপনার কাছে আমি বলতাম না। আর ওমরের মেজাজ এত কড়া যে ওমর আমার গর্দনা ফেলে দিয়ে, সুতরাং আমি আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমাকে ক্ষমা করে দেন। হযরত ওমর বললেন, না, এই ক্ষমাটা আমি তোমার কাছে চাওয়া দরকার ছিল, কেননা আমি রাষ্ট্রের প্রধান। এই রাষ্ট্রের গরিব মানুষের, দুঃখী মানুষের অভাব অনটন কার রয়েছে এগুলির খোঁজ খবর নেওয়া, হাসপাতালের ব্যবস্থা করে দেওয়া, যেখানে অপরাধ হচ্ছে অপরাধের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া, এগুলি আমার দায়িত্ব। আজকে যদি আমি বের না হইতাম তাহলে তো আমি জানতাম না কোথায় দুর্নীতি হচ্ছে, কোথায় চুরি হচ্ছে, কোথায় ডাকাতি হচ্ছে, তাহলে তো আমি জানতাম না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র এমন ভাবে পরিচালনা করেছেন, আল্লাহকে এত ভয় করেছেন। হঠাৎ করে একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হলেন। কিছু দূর যাওয়ার পরে হযরত ওমরের সামনে একজন যুবক দাঁড়িয়ে বলতেছেন, ও খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আপনি যে রাষ্ট্রপ্রধান, আপনি কি রাষ্ট্রের খবর রাখেননি? হযরত ওমর বলেন, ওরে যুবক, তুমি কি ওমরকে চিনো? কয়, হ্যাঁ, আমি ওমরকে চিনি। আমি যার সাথে এখন কথা বলতেছি সেই তো ওমর। এই ওমরের সামনে দাঁড়িয়ে আমি কথা বলতেছি। তুমি কি ওমরের মেজাজের ব্যাপারে জানো? কয়, হ্যাঁ, ওমরের মেজাজের ব্যাপারে জানি। তবে ওমর, আপনিও জেনে রাখেন, আমার আল্লাহ হলেন সবচেয়ে বড়। আপনি ওমর, হযরতে ওমর হইতে পারেন, আপনি রাষ্ট্রপ্রধান হইতে পারেন, কিন্তু আমার আল্লাহ থেকে বড় হতে পারেন নাই। আপনি যে রাষ্ট্র পরিচালনা করেন, আপনি কি জানেন আপনার ঘরের মধ্যে একটা শিশুর লাশ পড়ে আছে? হযরত ওমর বলেন, আমি রাষ্ট্রের প্রধান, আমি রাষ্ট্রনায়ক, আমি রাষ্ট্র পরিচালনা করি, আমার ঘরের মধ্যে শিশু বাচ্চার লাশ পড়ে আছে, আমি জানি না, বাহিরের যুবক জানে, তার কারণটা কি? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই কথা শোনার পরে বলতেছে, তার আর কি কি আছে তার বর্ণনা করো। হযরত ওমরের সামনে যুবক বর্ণনা করতেছে, খলিফাতুল মুসলিমিন, এক নাম্বার হলো যে লাশটি পড়া আছে ওই লাশটির বয়স বেশি নয়, 7 থেকে 8 বছর একটা শিশু বাচ্চা। এই শিশু বাচ্চাটির লাশটি আপনি পাওয়ার পরে এই লাশটির মধ্যে আপনি তিনটা চিঠি পাবেন। কয়টা চিঠি? কথা বলেন, কয়টা চিঠি? তিনটা চিঠি পাবেন। একটা চিঠির মধ্যে লেখা আছে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আরেকটা চিঠির মধ্যে লেখা আছে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আরেকটা চিঠির মধ্যে লেখা আছে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। কয়টা বিষয় হলো? তিনটা চিঠি হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে আবার ঘরের মধ্যে গেলেন। গিয়ে তার আশপাশে যারা আছে সবাইকে খবর দিলেন, সবাইকে বললেন, আমার ঘরটা দেখো, তদন্ত করে কি আছে ভিতরে। পায় না, পায় না। শেষ পর্যন্ত দেখলো খাটের নিচে একটা শিশু বাচ্চার লাশ পড়ে আছে। তার কাপড়টা খুলে ঠিকই চিঠিটা পাইলেন। চিঠিটা পাওয়ার পরে এই তিনটা আয়াতের বিষয়বস্তু হলো, ওমর বলতেছেন, আমার আল্লাহ বলতেছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। ওমর, যেই রাষ্ট্রপ্রধান কোরআন ভিত্তিক, ইসলাম ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করবে না, সেই হলো ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, সে কাফিরের অন্তর্ভুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না?
দ্বিতীয় নাম্বার, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। যেই রাষ্ট্রপ্রধান ইসলামিক ভাবে, কোরআনে ভাবে রাষ্ট্র পরিচালনা করবে না, দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশনে যাবে না, নাস্তিক্যবাদীর বিরুদ্ধে অ্যাকশনে যাবে না, সে হবে ফাউলাইকা হুমুজ জালিমুন, জালেমদের মধ্যে অন্তর্ভুক্ত হবে।
ঠিক।
তৃতীয় নাম্বার, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন, সে ফাসিকদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। সম্মানিত হাজিরিন, তাহলে ইসলামিক রাষ্ট্র আমাদের দরকার আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? এই ইসলামিক রাষ্ট্র যদি প্রয়োজনীয়তা থাকে, তাহলে আমাদের দেশে যে নাস্তিক্যবাদী চলতেছে, এই নাস্তিক্যবাদীর বিরুদ্ধে কথা বলার দরকার কি শুধু ওলামায়ে কেরামদের না সকল তৌহিদি জনতার? কথা বলেন না কেন? তাওহীদি জনতা যারা আছে সকলের দরকার। কেননা আমরা সকলে ইসলাম গ্রহণ করেছি। কি গ্রহণ করেছি?
ইসলাম।
আমরা সকলেই মুসলমান। আমরা বলেছি কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মসজিদের ইমাম সাহেবের জন্য যে কালিমা, আপনারা যারা আসছেন তাদের জন্য সে একই কালিমা। রাষ্ট্রনায়ক যিনি আছেন তার জন্য যে কালিমা, মসজিদের ইমাম সাহেবের জন্য একই কালিমা। না পার্থক্য আছে? কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই। সম্মানিত হাজিরিন, তাহলে সমস্ত জায়গাগুলি থেকে আমরা প্রতিবাদের ঝড় উঠাতে হবে, প্রতিবাদের স্লোগান উঠাতে হবে। রাষ্ট্রে ইসলাম বিদ্বেষী নাস্তিক্যবাদী যদি কোনো কার্যকলাপ হয়ে থাকে, এর বিরুদ্ধে কথা বলা সকল মুসলিমদের দায়িত্ব। কেননা আমরা বলেছি কি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা। হে ঈমানদারওয়ালাগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। পরিপূর্ণভাবে কিসের মধ্যে প্রবেশ করো? ইসলামের মধ্যে। এখন বলবেন যে, হুজুর, আমরা তো ইসলামের মধ্যে আছি, তাহলে আল্লাহ পাক কেন বললেন পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে? এজন্য বলা হয়েছে, আমরা এখানে বললাম সবাই ঠিক আছে, নারায়ে তাকবীর, আর নিচে গেলে বলবো, আরে হুজুরে যে আলোচনা করেছে এটা আমাদের আওয়ামী লীগের বিরুদ্ধে করেছে, আমার নেতার বিরুদ্ধে করেছে, আমার নেত্রীর বিরুদ্ধে করেছে, এই মন্ত্রীর বিরুদ্ধে করেছে, এই হুজুর রাজাকার, এই হুজুর মৌলবাদী, এই হুজুর জঙ্গি। কথা বলেন, ঠিক কিনা? আজকে দেখেন, টুপিওয়ালা জুব্বাওয়ালাদেরকে যদি গ্রেফতার করে পুলিশ, ধরেই বলে দুইখানা জিহাদি বই, দুইখানা নামাজ শিক্ষার বই, তাদের কাছে জিহাদি বই পাওয়া গেছে, তারা জঙ্গি। নাউজুবিল্লাহ বলেন। এই জিহাদি বই পাওয়া গেছে, জিহাদি বইটা কার? তোর বাপের? জিহাদি বই কার? জিহাদের কথা কার কোরআনে আছে? কথা বলে না। জিহাদের কথা কোথায় আছে?
আল্লাহর কোরআনে আছে, যে সংবিধান আল্লাহ পাক দিয়েছেন, সেই সংবিধানের মধ্যে আল্লাহ পাক জিহাদের কথা বলেছে। এই জিহাদের আয়াতগুলি নিয়ে তারা একটা কিতাব লিখেছে। এই কিতাবটা পাইলে যদি মৌলবাদী আর জঙ্গি হয়ে যায়, তাহলে জিহাদের আয়াতগুলি কাটতে হবে। এজন্য আজকে ভারতের মধ্যে, ভারতের সুপ্রিম কোর্টে শিয়াদের ধর্মীয় নেতা 26টি আয়াত, কোরআনের আয়াতকে বাতিল করার জন্য ভারতের সুপ্রিম কোর্টে তারা রিট করেছে। আপনারা যারা পেপার পত্রিকা, ইউটিউব, ফেসবুক চালান, তারা জানেন, অনেকে জেনেছেন। এর বিরুদ্ধে প্রতিবাদ করা কি মুসলমানের দায়িত্ব না হিন্দুদের দায়িত্ব? বলেন, কাদের দায়িত্ব? আমরা যারা আসছি, আমরা কি মুসলিম দাবি করি কিনা? আমরা মুসলিম দাবি করি কিনা? ওয়া আনতুম মুসলিমুন, আমরা মুসলমান। আল্লাহ পাক প্রশ্ন করেছেন, ফাহাল আনতুম মুসলিমুন, তোমরা কি মুসলমান কিনা? সূরা আম্বিয়ার মধ্যে 17 নম্বর পারার 10 নম্বর পৃষ্ঠা। তোমরা মুসলিম কিনা? যদি মুসলিম হই, তাহলে আমরা আমাদের নাস্তিকবাদী যারা করবে, ইসলাম বিদ্বেষী যারা হবে, কোরআনের বাইরে যারা কথা বলবে, এদের বিরুদ্ধে কথা বলা সকল টুপিওয়ালা, দাড়িওয়ালা, সুন্নি, জামাতি যারা আছে, সকলের এক ঐক্যবদ্ধভাবে নারায়ে তাকবীরের স্লোগানে এক হওয়া দরকার আছে কি নাই? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, তরিকত, ফেডারেশন, ইসলামী আন্দোলন, শাসনতন্ত্র, কারো দরকার নাই, বিএনপি টিএনপি সবাই দরকার নাই। আমার দরকার হলো আমরা সবাই এক কালিমা মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।